যার মধ্যে একটা টিয়াগো গাড়ির মধ্যে পাঁচজন প্যাসেঞ্জার ছিলেন। তার মধ্যে একজন তরুণী সুতান্দ্রা চ্যাটার্জি, ওনার এজ হচ্ছে 26 ইয়ার্স, উনি মারা গেছেন এবং দুজন ইনজার্ড হয়েছিল, যাদেরকে পুলিশ সঙ্গে সঙ্গে অ্যাটেন্ড করে হসপিটালে পাঠিয়েছিল এবং ওরা সুস্থ আছে। এটা যেটা আমরা আজকে পুরো দিনে ইনভেস্টিগেশন করলাম, ইনকোয়ারি করলাম, তার মধ্যে দেখা গেছে অ্যারাউন্ড 12:06 আওয়ার্সে, মানে রাত্রে মিড নাইটে 06, রাত্রে 12টা 6 মিনিটে একটা গলসি থানার আন্ডারে একটা পেট্রোল পাম্পে যে মৃতার গাড়ি ছিল ওনারা পেট্রোল নিয়েছেন। তারপরে ওরা হাইওয়ের উপরে ন্যাশনাল NH2-তে উঠেছেন এবং ওনার গয়া যাওয়ার কথা ছিল। রাস্তার মধ্যে একটা গাড়ি, যার হুন্ডাই ক্রিটা গাড়ি, যেটা সামনে যাচ্ছিল, ওটাকে মৃতার গাড়ি ওভারটেক করার চেষ্টা করে। সেই সময় আনফর্চুনেটলি ওটা ওভারটেক করার সময় দুটা গাড়ি একটু কলিজন হয় হালকা, এবং যে মৃতার গাড়ি ছিল সেটা পাশে একটা ডিভাইডার ছিল, তার সঙ্গেও কোলাইড করে। তারপরে যে সামনে গাড়ি যাচ্ছিল সেটা বেরিয়ে যায় এবং যে মৃতার গাড়ি ছিল সেটাও পিছে পিছে যাচ্ছিল। কিছুক্ষণ যাওয়ার পরে আবার মৃতার যে গাড়ি ছিল সেটা গাড়িটাকে ওভারটেক করে যে সামনে গাড়ি ছিল, এবং একটা জায়গায় এসে ওনার গাড়ি দাঁড়ায়। কিন্তু যে সামনে গাড়ি যাচ্ছিল সেটা ওখানে দাঁড়ায় না, ওরা সোজা, যেহেতু ওদের বাড়ি পানাগড় রাইস মিল মোড়ে ছিল, ওরা নিজের বাড়ি দিকে বেরিয়ে যায়। মৃতার যেটা গাড়ি ছিল সেটা ওই গাড়িটাকে পিছন পিছন ধাওয়া করে, চেজ করে। এবং আমাদের কাছে সিসিটিভি ফুটেজগুলো আছে, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে হুন্ডাই ক্রিটা গাড়ি, যাদের বাড়ি এখানে পানাগড় রাইস মিল মোড়ে আছে, ওরা এগিয়ে এগিয়ে যাচ্ছে এবং যে মৃতার গাড়ি সেটা ওনার পিছে পিছে আসছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের বিভিন্ন যে টেকনিক্যাল এভিডেন্স আছে, যেটা সিসিটিভি আছে, ওখানে আমরা দেখতে পাচ্ছি যে হুন্ডাই ক্রিটা গাড়ি আছে সেটা এগোচ্ছে, মানে এগিয়ে যাচ্ছে এবং তার পিছে পিছে মৃতার গাড়ি আছে। এবং পানাগড় রাইস মিল মোড়ে এসে ওই গাড়িটা যখন একটা গলির মধ্যে এন্টার করে যায় ক্রিটা গাড়ি, এবং মৃতার গাড়ি ওর পিছে পিছে এন্টার করতে পারেনি এবং ওখানে সামনে একটা পয়েন্টে গিয়ে পাল্টি খেয়ে যায়, ইনসিডেন্টটা হয়, যার মধ্যে তরুণী মারা যায়।
এর মধ্যে আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে গাড়ি মৃতার গাড়ি ছিল, ওনারা গন্তব্য ছিল গয়া, কিন্তু ঘটনাটা হয়েছে জিটি রোডের উপরে। NH2 কে ওরা যে সামনে গাড়ি যাচ্ছিল তার পিছে পিছে আসার জন্য ওরা জিটি রোড উপরে চলে আসে। তো এটা আমরা এখানে দেখতে পাচ্ছি, ওরা এদিক গয়া যাওয়ার কথা ছিল, তো ওরা NH2 দিয়েও যেতে পারতো। তো এখানে আমরা ড্রাইভারকে এবং যে মৃতার সঙ্গে আরো প্যাসেঞ্জার ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছি এবং যে ওনারা লিখিত কমপ্লেন দিয়েছেন তার মধ্যেও বেসিক্যালি যে দুটা গাড়ির মধ্যে রসাকষির কথাও বলা আছে। আমরা আজকে সকাল থেকে এখানে দেখলাম বিভিন্ন চ্যানেলে বিভিন্ন মিডিয়াতে একটা মোটিভেটেড একটা ক্যাম্পেইন চলছে, তার কোনো ভিত্তি নেই, উইদাউট ভেরিফাইং the facts. আজকে সকাল থেকে যেটা চলছে।